নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, দাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6টা। সকাল 6টার থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর দেখলে ঘুম থেকে ওঠার মাত্রে নিজে আগে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে জল খেয়ে নিয়েছি। জল খাওয়ার পরে চলে আসলাম, এখন জানলা কবাটগুলো খুলে দিলাম। ঘর ঝাড় দেওয়ার আগে পাপোছাগুলো উঠিয়ে নিয়েছি, নাহলে ঘর ঝাড় দিতে একটা একটা করে ওঠাবো, একটা একটা পাতবো, সেরকম ভালো লাগে না। জন্য সবগুলো পা পোছা উঠিয়ে নিলাম। এবার ঘর ঝাড় দিচ্ছি। ঘর ঝাড় দিয়ে যেখানে পা পোছা সেখানে বিছিয়ে নেবো। ঘরের সামনেটা না ঝাড় দিয়েছিলাম গো, দেখাতে পারলাম না, অন্ধকার তো কি দেখাবো বলো, সবসময় অন্ধকার কি তোমাদের দেখতে ভালো লাগবে, তার জন্য দেখালাম না। আর এখানে চলে আসলাম ঘরের মেন দরজাতে জল দিয়ে দিচ্ছি। আজকে আর ঘর মুছবো না, কালকে বিকালবেলা না একটু নোংরা করেছিল বনটি, খেয়ে আইসক্রিম খেয়ে ফেলেছিল, ঘরটা মুছেছিলাম, সেজন্য এখন আর মুছবো না। খালি দরজাতে জল দিয়ে নিলাম, স্নান করে একটু রঙ্গোলি করব ব্যাস। আর এই ওয়াশিং মেশিনের পাইপটা না খুলে পড়ে যাচ্ছে দেখলাম, তো দেখলাম উঠিয়ে ওয়াশিং মেশিনের সাথে রেখে দিলাম। আর দেখো এদিকে স্নান করতে চলে আসলাম। আজকে একবারে স্নান করে রান্না বসাবো, অনেকটা টাইম আছে হাতের, তার জন্য যে সময় টাইম না থাকে আগে রান্না করি তারপরে স্নান করি। দেখো স্নান করা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম। মাথা আঁচড়িয়ে চলে আসলাম দরজার সামনে, একটু রঙ্গোলি করে নিচ্ছি। সব দিনের মতো আজকেও বলবো, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি, ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দরজাতে জল দিয়ে না ঘটিটা জানলার উপরে রেখেছিলাম, রেখে মুছেছিলাম, তা আর না মনে ছিল না ঘরে নেওয়ার জন্য, এখন দেখলাম, দেখে ঘরে নিয়ে যাচ্ছি। মানে বিছানার উপরে বনটি না সবসময় খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলা যা নোংরা করে রাখে, বই খাতা মিলিয়ে, আরুষের ব্যাগও তার সাথে আছে। এই যে বনটির এগুলো বনটি পড়াশোনা করে, দেখো বইটা অর্ধেক খেয়ে ফেলেছে কামড়িয়ে কামড়িয়ে, ওগুলো গোছ গাছ করে রাখলাম জায়গা মতো। আর এখন কটা মাছকে দানা খেতে দিচ্ছি।
মাছকে দানা দিয়ে এসে এদিকে রান্না বসিয়ে দিলাম। আজকে ডাইরেক্ট ভাত করে নিচ্ছি। আরও সে বেশ কিছুদিন হচ্ছে লাগাতার মানে ভাতটা জিনিসটাও রাত্রে ছাড়া চোখে দেখছে না দুপুরবেলা, তার জন্য ভাবলাম আজকে একবারে দুপুরের জন্য ভাত ডাল করে দেবো। এপাশের চুলাটাতে বন্টির জন্য সুজি রান্না করে নিচ্ছি। এ 3 দিন খানিক হয়েছে ওর না ছাতুগুলো সরে গেছে। সকালবেলা না ওকে যদি একটু ছাতু না দিই না একদম ভালো লাগে না, মনটার জন্য ছেলেটার আমার পেট ভরেনি পেট ভরেনি এমনটাই লাগে। তার জন্য ভাই কয়দিন দেখে সুজিটা রান্না করে দিচ্ছি ওকে সকালবেলা। ও সুজিটা খেয়ে নেয় সকালবেলা, মানে ও ছাতুটা থাকলে কি আমার এইসব রান্না করতে হয় না, ছাতুটা দিয়ে দিলে সকাল টাইমটা ও ছাতু খায়, আর আমরা যা খাই তা সেগুলোই আমাদের সাথে খায়। আর এই 2-3 দিন খানিক ছাতুটা ছড়ে গেছে, আমি ওকে সুজি রান্না করে করে দিচ্ছি। ওগুলো বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম, বাসনগুলো একটু জায়গা মতো রেখে দিই। ওই প্লাস্টিক কুণ্ডটা পুরো ফুল হয়ে গেছে, এখন আবার রান্না বান্না করলে বাসন বেরোবে তো, নাহলে কোথায় রাখবো বলো, তার জন্য জায়গা মতো রেখে দিলাম। এদিকে ভাবছি ডালের সাথে একটু আলুও ভেজে দেবো, তার জন্য আলু কুচিয়ে নিচ্ছি। আরেকদিন যে বলেছিলাম না আমাকে 500 কাঁচা লঙ্কা দিয়েছে, দেখো এখনও কাঁচা লঙ্কা আমি সরাতে পারিনি, পেকে যাচ্ছে কিছুটা। তো ভাবলাম দেখি কাঁচা লঙ্কাগুলো ঢেলে দেখি একটু নষ্ট হয়েছে কিনা, দেখলাম কয়টা নষ্ট হয়ে গেছে, বেছে রাখলাম আবার। তারপরে কাটাকাটি শেষ, এখন বটিটা ধুয়ে রেখে দিচ্ছি। আলুগুলো ধুয়ে নিই, আলুগুলো ধুয়ে ভাজি বসাবো, আলু ভাজি বসাবো। আলু ধুয়ে রাখতে রাখতে দেখলাম বন্টি উঠে গেছে। বন্টির একটু চোখ মুখগুলো ধুয়ে দিই, আর ওর তো এমনিও খাবার রেডি হয়ে গেছে, ওর চোখ মুখ ধুয়ে ওকে জল খাইয়ে ওর খাবার দিয়ে দেবো। আর এদিকে ওর চোখ মুখ ধুয়ে দিয়েছি, জল খেতে দিচ্ছি বন্টিকে। জল খাওয়ার পরে ও সুজি খেতে দেবো ওকে। আর ওইদিকে আমি ভাজি বসিয়ে এসে আমিও জল খেয়ে নিচ্ছি। আরুষের সাথে কম্পিটিশনে জল না খেলে না ও একদম জল খেতে চায় না। ওকে এভাবে প্রত্যেক দিন সকালবেলা আমিও জল খাবো, ওকে কম্পিটিশনে ও আর আমি জল খেয়ে নিই। আমার তো সকালবেলা খাওয়া হয়ে যায়, তারপরেও ওর সাথে আবার বসে খেতে হয়, নাহলে ও খেতে চায় না একদম। এখানে দুই ভাই খেলা করছে। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার চলে আসলাম বিছানাটা গুছগাছ করব। বিছানার কি অবস্থা দেখো, আমি তো সকালবেলা উঠে গেছি, দুই ছেলে ঘুমিয়েছিল আর বিছানাটা গোছগাছ করা হলো না, এখন একটু গোছগাছ করে নিচ্ছি। আর আরুষ বি আজকে একটু জলদি উঠে গেছে, 7টার সময় উঠে গেছে, ও তো 7:30 8টার দিকে ঘুম থেকে ওঠে। আর রাত্রেবেলা প্রত্যেকদিন বন্টির জন্য একটা ওড়না আমার দরকার, ও ওড়না না গায়ে দিয়েও ঘুমায়, কেন ওড়না গায়ে দিয়ে ঘুমায় আমি কিছু বুঝতে পারি না। প্রত্যেক দিন আমার একটা ওড়না নিয়ে ও গায়ে দিয়ে ঘুমাবে।
আর এদিকে এগুলো দেখো বেরোলো, বনটি শুশু করে প্রত্যেক দিন রাত্রেবেলা কাঁথায়, প্রত্যেক দিন না কখন কীরকম শুশু করে, প্রত্যেক দিন কিন্তু শুশু করে না। আর এখন বাইরে চলে আসলাম, আরুষের জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি, স্কুলের জামা কাপড় কালকে যে মেলিয়েছিলাম না, রাত্রে বিকালবেলা আনেনি গো, মানে একটু একটু ভেজা ছিল প্যান্টটা, তার জন্য আমি বললাম থাক সারা রাতটা সকালবেলা নিয়ে যাব। আরুষকে ড্রেস পরাতে এসেছিলাম, দেখলাম যে ডস্টবিনওয়ালা গাড়ি নিয়ে এসেছে, এখন ছুটতে হচ্ছে আমাকে ডস্টবিন ফেলার জন্য। আর বোনটিকে ঘরে রাখতে চেয়েছি, বোনটি রয়নি, আমার সাথে গেলো। আর আরুষকে রেখে দেখো বাইরে থেকে দরজা লাগিয়ে গেছি। আর আরুষ এখানে কি করছে যাওয়ার জন্য বাইরে দরজাটাকে কত সময় টানাটানি করলো, দেখলো যে খুললো না, এবার দেখো নিজে তার না কাণ্ড করছে দেখো আরুষ ঘরের ভিতরে। আর এই যে ডস্টবিন ফেলতে এসে ও দেখলো এবার আরুষ যাবে স্কুলে, ও দাদা ভাই তার ভিতরে ও জুতো নিয়ে এসে দেখো বলে খালি পরিয়ে দাও পরিয়ে দাও। পড়াতে গেলাম চপ্পলটা না ছিঁড়ে গেছে জানো তো, চপ্পলের যে স্টিকার থাকে ওই স্টিকারটা উঠে গেছে, কান্না করছে। এদিকে আরুষকে রেডি করে দিলাম, ওর আগে ওর ভাই রেডি হয়ে গেছে, ও যাবে ওকে ছাড়তে।
ছিঁড়ে গেছে, কি করতে হবে? রাখি পরে সেলাই করে দেবো তো, এটা সেলাই করে লাগাই দেবো। কি হচ্ছে? আমি এটা সেলাই করে লাগাই দেবো তো, পরে লাগাই দেবো, এটা সেলাই করে পরে আমি লাগাই দেবো। এখন এটা খুলে দাও, আলাদা জুতো পরো, আলাদা জুতো। আর পিঙ্ক কালার বুটটা নিয়ে আয় তো গুলো। হ্যাঁ নিয়ে পিঙ্ক কালার বুটটা নিয়ে, এটা খুলে দে, এটা থাক, এটা পরতে হবে না, আরেকটা পরো। পিঙ্ক কালারটা আন বাইরে, এটা সেলাই করে দেবো, এখানে সেলাই করে লাগাই দেবো, এটা থাক। করে দেবো।
তুমি আজকে আইডি কার্ডটা ঠিক করে
হয়েছে?
তুমি আজকে আইডি কার্ডটাই
হয়েছে?
মাথা আঁচড়াতে রাজি নেই, ও ছুটছে, যাবে বাইরে যাবে, দরজা খোলা আছে মানে বাইরে যাবে, ওকে বাইরে বেরোতেই হবে। ও এখন আরুষ ওর সাথে একটু লেগেছে, ও কান্নাকাটি করছে, ওকে একটু আদর করতে হচ্ছে। দেখো কীরকম বুকের ভিতরে ঢুকে আছে দেখো।
কোথায় যায়, কোথায়? এটা দেবো, এটা এগুলো দিতে হবে। তাকাও এদিকে।
দুটো দেবে, একটাই দিতে হবে।
ঠাকুর নম করে আসো, যাও।
আজকে টমেটো দিয়ে মিষ্টি ডাল করেছি আর আলু ভাজি করেছি, ওকে খাইয়ে দিচ্ছি। একবার খেলো ডাল দিয়ে, তারপর বলছে আমি ডাল দিয়ে খাবো না, খালি আলু ভাজি দিয়ে খাবো, তার জন্য ওকে আলু ভাজি দিয়ে খাইয়ে দিচ্ছি। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে।
আরুষের সাথে সাথে বোনটিকে কটা খাইয়ে দিচ্ছি। আরুষের টিফিনটা না রেডি করেছিলাম, আর বোতলটা না জল ভরে নিয়ে এখন বোতলে জল ভরে টিফিনটা দিয়ে দিচ্ছি। আর ওর টিফিনে দিয়েছি না আলু দিয়ে ভাত আজকে ফ্রাই করে দিয়েছি, আর কিছু দিইনি। স্ন্যাক্স তো প্রত্যেক দিন ও বাড়ির থেকে নিতে চায় না গো, ফল ফল কিছু দিলে নিতে চায় না, ও দোকান থেকে ওর যেটা ভালো লাগে সেটাও মন পছন্দ নিয়ে যায়। এখন বেরিয়ে পড়লাম আরুষকে স্কুলে ছাড়ার জন্য। আর আসার পথে না একটু দোকানে যেতে হবে, যেহেতু দুধটা ওকে ছেড়ে নিয়ে আসি দুধটা। সকালবেলা আমি কখনোই যাই না দুধ আনতে, ওর যখন স্কুলটা ছুটি থাকে তখনই যাওয়া হয় সকালবেলা দুধ আনার জন্য। সকালবেলা আর বেরোয় না গো, ভাবি তো একবার তো আরুষকে ছাড়তে যাবো, আসার পথে নিয়ে আসবো দুধ, তার জন্য আনা হয় না। চলে আসলাম এখন দোকানে দুধ নেওয়ার জন্য। আরুষের স্কুলের পাশে একটা নতুন দোকান বসেছে, ও ওইখান থেকে স্ন্যাক্স নিয়েছে। আর এই দোকানে চলে আসলাম আমি দুধ নিতে, আর তার সাথে বোনটি দুটো চকলেট নিচ্ছে, ললিপপ চকলেট। বাড়িতে চলে আসলাম, দেখলাম গাছের গোড়াগুলো একটু শুকিয়ে গেছে, জল দিতে হবে, তার জন্য রান্নাঘরে আর গেলাম না, গাছগুলোতে একটু জল নিয়ে দিচ্ছি। কি আর গাছে জল দেবো বলো, ইচ্ছাও হয় না গাছে জল দেওয়ার জন্য। দেখো গরুতে সব খেয়ে নিয়েছে, না ফুল ফোটে না তার গাছে পাতা আছে, কিছুই নেই গো। খালি ওর জীবনগুলো বাঁচিয়ে রাখার কথা।
খালি চকলেট খাও, দাঁতে পোকা লাগাও। হ্যাঁ আমি খাই।
এখন বসে পড়লাম কিছু জামা কাপড় ভেজাবার জন্য। আর এদিকে না আরুষের স্কুলে যে বুধবারে পড়ে গিয়েছিলো, আজকে তো গুরুবার, বুধবারে সাদা ড্রেস ওদের, আর এখনের মতো সাদা ড্রেস দরকার নেই, আবার সামনের বুধবারে দরকার। ওগুলো যদি এখন কেচে না রাখবো, রোববারের দিকে দেখবো না ওই যে নোংরা করে না, ওই নোংরাটা কেমন ড্রেসে লেগে যায়, ও ছাড়াতে চায় না। তার জন্য তার সাথে আর আমার বাসি ড্রেস আছে, বোনটের কটা প্যান্ট জামা আছে, আর রাত্রে যে শুশু করেছিল না ওই কাঁথা আছে, ওগুলো সব ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এদিকে চলে আসলাম বাসন মাজতে। বাসনগুলো রেখেছিলাম না সকালবেলা যে বললাম খাইয়ে দেয়ে রান্না করার পরে ডাল ফাল করেছি, প্রেশার কুকার কিচ্ছু ধোয়া হয়নি গো। স্কুলে ছেড়ে এসে এগুলো কাজগুলো করতে হচ্ছে, নাহলে স্কুলে যেতে দেরি হয়ে যাবে, পেয়ার পাবে না। তার জন্য ভাবলাম না জলদি দিয়ে আসি, পেয়ারটা করতে পারবে। আর এসে এগুলো সব মুছে নিচ্ছি। মোছামুছি করার পরে আমি একটু খাওয়া দাওয়া করবো। আমি এখনও খাওয়া দাওয়া করিনি, কিন্তু দুই ভাই কিন্তু খেয়ে নিয়েছে। দুই ভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমার খাওয়া দাওয়া বাড়ছি।
এখন দেখো সকাল 10টা বাজতে 5 মিনিট বাকি। আর খাওয়া দাওয়ার পরে আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, এখন শুকাতে দিচ্ছি, বাইরে আর দেবো না, অল্প জামা কাপড় ভিতরে দিয়ে দিচ্ছি। দেখো জামা কাপড় ধুয়ে এসে দেখলাম যে আমার একটা পার্সেল এসেছে, মানে আমি অনেক দিন আগে অর্ডার করেছিলাম মেশোতে, যেহেতু একটু দেরি হয় দেওয়ার জন্য। ফ্লিপকার্টে কিন্তু 2-3 দিনের ভিতরে চলে আসে, কিন্তু মেশোতে একটু টাইম লাগে। মেশোতে অর্ডার করেছিলাম, একটা পাঞ্জি অর্ডার করেছিলাম, বেশ ভালো এসেছে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, মানে দেখে পছন্দ হলো। ভাবলাম যে এরকম সত্যি আসবে না কীরকম আসবে, দেখলাম যে না, যেরকমটা অর্ডার করেছি সেরকমটাই এসেছে। দেখো তোমরা, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে, কিন্তু আমার থেকে বেশ ভালো লেগেছে। কিন্তু এটা না প্রত্যেক দিন ইউজ করা যাবে না, কখন কীরকম ইউজ করতে পারবে, রফ ইউজ করা যাবে না। কিন্তু বেশ ভালো লাগছে ডিজাইনটা। পায়ে পরে দেখাচ্ছি না, পায়ে আমি পরে দেখেছিলাম, ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, বেশ ভালো পড়েছে কিছু।
আজকে না দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি, খিদে লাগেনি, তার জন্য আর ভিডিও করলাম না। একবারে আরুষকে এনে ভিডিওটা করছি। আরুষ আসার পথে দুই ভাই এই যে ঠান্ডা নিয়ে এসছে, খাচ্ছে।
বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।